আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সম্মানিত আজকের ক্লাসে উপস্থিত দিন প্রেমী ভাই সকল, সর্বপ্রকারের হামদ প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন এবং তিনি আমাদেরকে তার ইবাদত করার তৌফিক দিয়েছেন। তার ইবাদতকে বোঝার জন্য ক্লাসে এই ধরনের মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, ফলে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের সকলের প্রাণপ্রিয় নবী নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপর অসংখ্য শান্তি ধারা বর্ষিত হোক, যিনি নিজের জীবনে যা কিছু বলে গিয়েছেন সেটা আমাদের সেটাকে পালন করতে গেলে আমরা সফলতা পাব, সেটা নিশ্চিত। তো সেই তার উপরে আমরা সকলে দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনারা জানেন যে বৃহস্পতিবার কখনো আপনার ওই সালাত নিয়ে আলোচনা হয়, আবার কখনো হাদিস নিয়ে। আজকে হাদিস নিয়ে, ছোট্ট একটি হাদিস নিয়ে আপনাদের আলোচনা হবে, যে হাদিসটি অতি ছোট্ট, কিন্তু আমরা যদি সেই হাদিসকে নিজের জীবনে বাস্তবায়ন করি তাহলে অনেক পার্থিব জীবনেও উপকৃত হব এবং আখিরাতের দিক দিয়েও আমরা লাভবান হব। তার আগে যে হাদিসটি আমরা পড়েছিলাম পূর্বের ক্লাসে, সেটা হচ্ছে যে দা মা ইয়ারিবুক ইলা মা লা ইয়ারিবুক, যে যে বিষয়টি সন্দেহে তোমাকে নিক্ষেপ করবে, সন্দেহতে ফেলে দিবে, সেটাকে প্রত্যাহার করো এবং যেটা সন্দেহ না থাকবে যাতে সেটা করো। তো এখান থেকে একটা বিষয় যেটা বোঝা যায়, যেটা বলে দেওয়া একটু জরুরি মনে করছি, সেটা হচ্ছে যে যখনই কোনো জিনিস সন্দেহ দিবে সেটাকে ছেড়ে দেওয়া ওয়াজিব। সেটাকে ছেড়ে দেওয়া কি ওয়াজিব। আপনি জানছেন যে এটা সন্দেহ, এটা সন্দেহযুক্ত আমল, হ্যাঁ, তো এটাকে ছেড়ে দিতে হবে। কিন্তু দুই অবস্থাতে তার কোনো মানে ওটা গণ্যই হয় না। একটা অবস্থা হচ্ছে যে কোনো ইবাদত আপনি করলেন, ইবাদত করার পরে আপনার সন্দেহ জাগছে, যেমন হয় সকলের ক্ষেত্রে এটা হয় যে আপনি উজু করে সালাত আদায় করলেন, সালাত আদায় করার পরে সন্দেহ হচ্ছে যে আমি উজু করেছিলাম কি করিনি, হ্যাঁ এরকম হয় অনেক সময়। 4 রাকাত আপনি 4 রাকাত বিশিষ্ট সালাত পড়লেন, কিন্তু নামাজ পড়ার পরে কমপ্লিট করার পরে আপনার সন্দেহ জাগছে যে আমি 3 রাকাত পড়লাম না 4 রাকাত পড়লাম। তো এই সন্দেহের কোনো দাম নেই, এই সন্দেহের কোনো দাম নেই, তার দিকে গুরুত্বই দিতে হবে না, তার দিকে গুরুত্ব দিতে হবে না, বুঝতে পারলেন? কারণ এটা শয়তানের একটা ওয়াসওয়াসা, শয়তান এরকম করতে চায়, মানে বিভ্রান্তি করতে চায়। আর শয়তান এই জায়গাতে আপনার খুব কল্যাণকামী হয়ে যাবে, আপনাকে এমন ভাবে আপনার হৃদয় কুমন্ত্রণা দিবে, মনে হবে যে আপনার জন্য সে অনেক কল্যাণ চাইছে, সে আপনাকে স্মরণ করিয়ে দিবে এটা ফরজের বিষয়, সন্দেহ হচ্ছে, এই সন্দেহ তো থাকা উচিত নয়, তুমি আবার গিয়ে সালাত আদায় করো, এরকম ভাবে আপনাকে সন্দেহ মানে ওয়াসওয়াসা দিবে। তো এই ক্ষেত্রে সেই সন্দেহের দিকে গুরুত্ব দিতে হবে না। ইবাদত পূর্ণ হয়ে যাওয়ার পরে, যেমন উদাহরণ দিয়েছিলাম তাওয়াফ করতে গিয়ে 7 চক্কর লাগালেন আপনি, কিন্তু তারপরে সন্দেহ হচ্ছে যে 6 হলো না 7 হলো, তো তার দিকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, বুঝতে পারলেন? আরেকটি অবস্থা যেটা হচ্ছে যখন বেশি সন্দেহ হবে, যখন বেশি সন্দেহ হবে তখন সেটার কোনো মানে গুরুত্ব দিতে হবে না, সেটার প্রতি কোনো গুরুত্ব দিতে হবে না। খুব বেশি বেশি সন্দেহ করা, প্রত্যেকটা জিনিসে সন্দেহ করা, তা আসলে এটা একটা রোগ, এই রোগ থেকে আল্লাহর আশ্রয় চাইতে হবে, বুঝতে পারলেন? সবসময় আল্লাহর আশ্রয় চাইবেন, কারণ এটা একটা মানে মানুষের শান্তি নেই। এই জন্য আমি দেখেছি মানে একটা জায়গায় যে মানে কোনো এক অজুতে সে সালাত আদায় করতো না, 3বার 4বার সে উজু করতো। এটা কি? এটা ওসওয়াসা, এটা শয়তানের মানে মানে ওসওয়াসা। তো তার উচিত হবে যে একবার উজু করে আর দ্বিতীয়বার উজু না করা, নিশ্চিত উজু করেছে, উজু থাকবে, বুঝতে পারলেন? এটা। এখানে আরেকটি যেটা মানে নোট করার কথা, সেটা হচ্ছে যে যখনই আমাদের যে কাজে অস্থিরতা নিয়ে আসবে সে কাজ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কারণ সন্দেহ যখন হয় তখন অস্থিরতা নিয়ে আসে, তাই না? অনুরূপভাবে আপনি যখন কোনো গুনাহ করি, আমরা যখন কোনো গুনাহ করি তখন এক প্রকার অস্থিরতা কাজ করে না, কেন করলাম, এটা করা উচিত ছিল না, মন ভেঙে যায়, প্রশান্তি থাকে না, বারবার মনে হয় যে কি করি না করি, এরকম অস্থিরতা আসে না? তো ওই সময় করণীয় কি হবে? ওই সময়ে আপনার যেটাতে শান্তি দিবে সেটা করা। তো আপনি গুনাহ করে ফেললেন, তো এর মানে এটা নয় যে আপনি অস্থির হয়ে থাকবেন, না, আপনি ইতাআতের কাজ শুরু করেন, অনুসরণের কাজ। তাহলে দেখবেন যে যে অস্থিরতা আপনার মধ্যে কাজ করছে না সেটা দূর হয়ে যাবে, এটা কেটে যাবে, স্বাভাবিক। আপনি করে দেখবেন, যখনই ধরেন কোনো গুনাহ হয়ে গেল, আপনি বুঝতে পারছেন যে পাপ করলাম, নিজের উপরে জুলুম করলাম, তো এক প্রকার মুমিনদের ভিতরে অস্থিরতা কাজ করে, অস্থির হয়ে যায়, ভালো লাগে না তাকে। তো সঙ্গে সঙ্গে তার উচিত হবে ইতাআতের বেশি বেশি কাজ করে, যেমন তাসবিহ পাঠ করতে লাগলো, কিংবা আর কিছু নেকির কাজে নিজেকে ব্যস্ত করে নিল। তাহলে এই যে নেকিটা যখন সে মানে করতে লাগবে, তো সেই অস্থিরতাটা দূর হয়ে যাবে, কারণ সেই নেকি অর্জন করছে। তো এই জিনিসটা করার চেষ্টা করবেন। অনেক সময় মানুষ পেরেশান হয়ে যায়, মুমিন পেরেশান হয়ে যায় যে আমি এই গুনাহটা কেন করলাম, অস্থির হয়ে যায়, রেগে যায় একটু কথাতেই। তো এটা না করে সঙ্গে সঙ্গে সে যেন এতাআতের কাজে নিজেকে ব্যস্ত করে দেয়, বুঝতে পারলেন? তারপরে যে হাদিসটি আজকে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরবো, ইমাম নববী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে এনেছেন। আর আপনাদেরকে বারবার এই কথাটা বলি যে এই বইটি আমি এই জন্য চয়ন করেছি যে এখানে যে ইমাম নববী রাহিমাহুল্লাহ 40, 41, 42টি হাদিস একত্রিত করেছেন, সমস্ত হাদিসে মৌলিক বিষয়গুলো তুলে ধরেছেন। আমরা যদি এই বিষয়গুলোকে বুঝে নিই তো ইসলামটা আমাদের জন্য বোঝা একদম সহজ হয়ে যাবে, বুঝতে পারলেন? পুরো 40টা হাদিস যদি ব্যাখ্যা সহ আমরা বুঝতে পারি তাহলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মধ্যে চলে আসবে, বুঝতে পারবো, বুঝতে পারলেন? তো এই হাদিসটি একদম ছোট্ট হাদিস, কিন্তু এটা একটা পার্থিব জীবনও খুব লাভ দেয় এবং আখেরাতও লাভ দিবে। সে হাদিসটি কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। এতটুকু হাদিস। এই হাদিসটি সুনানে তিরমিজিতে রয়েছে, বুঝতে পারলেন? হাদিসের অর্থ হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিন হুসনি ইসলামিল মারই, ইসলামের সৌন্দর্য হলো, মানুষের ইসলামের সৌন্দর্য হলো তারকুহু, তার জন্য প্রত্যাখ্যান করা, মা লা ইয়ানিহি, যেটা তার কাজের নয়। অনর্থক জিনিসকে, অনর্থক কাজকে, অনর্থক কথাকে ছেড়ে দেওয়া, প্রত্যাহার করে দেওয়া, এটা হচ্ছে মানুষের ইসলামের সৌন্দর্য, মানুষের ইসলামের সৌন্দর্য। এই নীতিটা একবার মানে ভেবে দেখুন, আমরা যদি নিজের জীবনে বাস্তবায়ন করি, আমরা অনর্থক কাজ, অনর্থক কথা, অনর্থক হাসি মজাক, অনর্থক সবকিছুকে ছেড়ে দিই, তা আমাদের এতে ব্যক্তিত্ব তৈরি হবে, নিজের একটা ওজন বাড়বে সমাজে, নিজের একটা সম্মান বাড়বে সমাজে, নিজের একটা অবস্থান তৈরি হবে। হবে কি হবে না? দেখবেন যারা সম্মানিত হয় তারা সব কাজে জড়িয়ে যায় না, সব কাজে কথা বলে না, যেখানে প্রয়োজন থাকে সেখানে কথা বলে, আর তাদেরই সম্মান টিকে থাকে। আর যারা সব কথাই এখানে কথা এখানে কথা, ভালো মন্দ কিছু বারবিচ করে না, সে কি কথা বললো সেটাও দেখে না, তাদের মানে ওজন সমাজে থাকে না। তারা সকলের কাছে হাসির পাত্র হয়। সকলের কাছে কি হয়? হাসির পাত্র। আপনি দেখতে পাবেন যারাই এই আচরণ যাদের মধ্যে থাকে, যে সব জিনিসে কথা বলে, অনর্থক কথা বলে, তারা হাসির পাত্র ছাড়া কিছু হয় না।
তো বিষয়টি হচ্ছে, তাহলে এই হাদিসটি ছোট্ট একটি আল্লাহ নবীর বাণী, কিন্তু কত দামি এবং এর মধ্যে কত অর্থ নিহিত আছে। ওলামায়ে কেরাম বলেছেন যে আসলে এই হাদিসের অর্থ হচ্ছে যে মিম মাহাসিনিল ইসলামি ইসলাম, মিম মাহাসিন ইসলামিল মারই, যে ইসলামের সৌন্দর্য সমূহের মধ্যে একটি সৌন্দর্য হলো অনর্থক জিনিসকে, অনর্থক কাজকে প্রত্যাহার করা। ইসলামের অনেকগুলো সৌন্দর্য আছে, ইসলামের অনেকগুলো সৌন্দর্য আছে, তার মধ্যে একটি সৌন্দর্য কি? একটি সৌন্দর্য হলো অনর্থক কথা, অনর্থক কাজ, অনর্থক জিনিসকে ত্যাগ করে দেওয়া, ছেড়ে দেওয়া। বুঝতে পারলেন? এখানে মালা ইয়ানিহি শব্দটা নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর অর্থ কি? এর অর্থ বলেছেন যেটা প্রয়োজন নয়, মানে প্রত্যেক জনের ক্ষেত্রে তার যেটা প্রয়োজন নয়, মানে কারোর জন্য তো প্রয়োজন হতে পারে, মানে প্রত্যেক ব্যক্তির জন্য যেটা তার প্রয়োজন নেই সেটাই অনর্থক। বুঝতে পারলেন? অথবা তার দুনিয়া ও আখেরাতে সেটা কোনো কাজে আসবে না, তার দুনিয়া ও আখেরাতে সেটা কোনো কাজে আসবে না, সেটাই হচ্ছে মালা ইয়ানিহি তথা অনর্থক জিনিস, অনর্থক কথা। বুঝতে পারলেন? তো এই রকম জিনিসকে ছেড়ে দিতে হবে। অনেক কথা আছে, যেমন ধরেন যে আপনি এমন বিষয়ে বেশি সময় কাটাচ্ছেন যেটা আপনার কোনো দুনিয়াতে উপকার হবে না, আখেরাতে উপকার হবে না, তো সেই বিষয়ে সময় কাটানো, সময় অতিবাহিত করা, ব্রেনকে ব্যবহার করা, এটা কোনো মানে সময় নষ্ট হয় খালি। বুঝতে পারলেন? এই ধরনের আদেশ মানে ইসলামিল মারি হোসনি, আপনারা জানেন ইসলামের কয়টি স্তর আছে? ইসলামের কয়টি স্তর? না না, স্তম্ভ বলছি না, স্তর। না না না, এটা তো স্তম্ভ। ইসলামের স্তম্ভ 5টি, ইমানের স্তম্ভ 6টি, কিন্তু ইসলামের স্তর 3টি। কটি? 3টি। এগুলো খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ইসলাম, দ্বিতীয় হচ্ছে ইমান, তৃতীয় হচ্ছে এহসান। এহসান এটা সবচেয়ে উঁচু স্তর, যে একদম সব দিক দিয়ে পরিপক্ক হয়, পরিপূর্ণ হয়, তার মধ্যে এহসান থাকে। এহসানে যে বরাবর হয়, আগে সে তাকে ইসলামে পরিপূর্ণ হতে হবে, ইমানে পরিপূর্ণ হতে হবে, তারপরে এহসান তার মধ্যে আসবে। বুঝতে পারলেন? তো এই এহসান থেকে সেখানে এহসান মানে কি, আপনি প্রত্যেকটা কাজকে সুন্দরভাবে করবেন, যেখানে যেটা করার, যেখানে যেটা বলার, যেই জিনিসকে যেই জায়গায় রাখার সেটাই আপনি করবেন, উপযুক্ত করবেন, সেটাই হচ্ছে এহসান। সেটাই হচ্ছে কি এহসান। আপনি কাজ করবেন তো যতটা আপনার কর্তব্য ততটা করবেন, সুন্দরভাবে করবেন, এটা হচ্ছে এহসান। বুঝতে পারলেন?
তো যেমন ইহসান কি, একজন মানুষ ইসলামের যতগুলো ওয়াজিবাত রয়েছে, আবশ্যিক বিধান রয়েছে, সেগুলো পালন করবে, বুঝতে পারলেন? সেগুলো পালন করার সাথে যতগুলো হারাম বিষয় রয়েছে সেগুলোকে তা ছেড়ে দেবে। সেটা ছাড়ার সাথে যেগুলো মুস্তাহাব রয়েছে, কি রয়েছে? মুস্তাহাব মানে করাটা উত্তম, সেটাও সুন্নাহ, তো এগুলো করবে। এবং যেগুলো মাকরু রয়েছে মানে অপছন্দনীয়, সেগুলো ছেড়ে দেবে। এটা কি পরিপূর্ণ ইহসান, পরিপূর্ণ কি ইহসান। মুহসিন যারা হবে শুধু এটা করবে না যে ওয়াজিব করে দিল আর মুস্তাহাবকে ছেড়ে দিল, না, তারা মুস্তাহাব করার চেষ্টা করবে। আর এরাই হবে আস-সাবিকুনাল আউয়ালুন, মানে অগ্রগামী হবে এরা। কি হবে? অগ্রগামী হবে, বুঝতে পারলেন? তাহলে এই ইহসান। এই অর্থে আরেকটি হাদিস আছে, আপনারা শুনেছেন হয়তো, পড়েছেনও এর পূর্বে বইয়ে, যে আল্লাহ নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। যে আল্লাহ এবং ইয়াউমে আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে যেন কথা বলে তো উত্তম কথা বলে, না হয় চুপ চুপ থাকে। এই হাদিসটি ছোট্ট হাদিস, কিন্তু এর মধ্যে অনেক অর্থ নিহিত আছে। আর এই হাদিসগুলোর উপরে আমরা যদি আমল করি, নিজের ব্যক্তিত্বকে আমরা তৈরি করতে পারি, নিজেকে আমরা গড়ে উঠাতে পারি, বুঝতে পারলেন? তো এই হচ্ছে। তো যাই হোক, এই জন্য একটা নীতি মনে রাখবেন যে আরবিতে একটা নীতি বলা হয়, মা লা তাজহুরু ফায়দাতুহু ফাল আসলু তারকু, যার মধ্যে কোনো ফায়দা নেই, কোনো উপকার নেই, আসল হচ্ছে সেটাকে ছেড়ে দেওয়া, আসল হচ্ছে সেটাকে। আপনি দেখছেন যে কোনো বিষয় ঘটছে, আপনি দেখবেন, চিন্তা করবেন যে আমার কোনো ফায়দা আছে, আমার কোনো লাভ আছে দুনিয়াতে কিংবা আখেরাতে, কিংবা আমার দ্বারা কেউ কি উপকার হবে, হবে না, ছেড়ে দেন, কোনো মতলবই নেই। এই জন্য আল্লাহ নবী অন্য হাদিসে বলেন, ইহরিস আলা মা ইয়ানফাউক, যে সেই জিনিসের প্রতি তুমি আগ্রহী হও যেটা তোমার উপকার করবে। কি করবে? উপকার করবে। আর যেটা তোমার উপকারে নেই সেটা। কিন্তু আজকে বর্তমান সমাজকে দেখেন যে যেটা আমাদের উপকারে নেই তার পিছনেই আমরা ছুটি, ছুটি কি ছুটি না? অমুক কি করলো, সে এটা করবে কেন, তার এত উন্নতি হচ্ছে কেন, এগুলো নিয়ে আমরা পড়ে থাকি। এগুলোকে আমাদের প্রয়োজন নয়, বুঝতে পারলেন? তো এই হাদিস থেকে আমরা একটি বিষয় যেটা বুঝতে পারলাম যে ইসলামের অনেক সৌন্দর্য রয়েছে, তার মধ্যে এটি একটা সৌন্দর্য, এটি একটা ইসলামের প্রতীক। ইসলাম সৌন্দর্য, সুন্দর ধর্ম, এখান থেকে এটা স্পষ্ট হচ্ছে, বুঝতে পারলেন? আর ইসলামের সমস্ত সৌন্দর্য দুটি কথাতে একত্রিত হয় আল্লাহ তাবারক ওয়া তাআলার এই বাণীতে। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আদল ও ইহসানের হুকুম দেন। আদল কাকে বলে? যে যার যতটা দরকার হক তাকে ততটা দেওয়া। এই বিষয়টি যদি পাওয়া যায় তো কেউ আমাদের দ্বারা দুঃখ পাবে, কষ্ট পাবে, কারো হক মেরে খাওয়া হবে, কারো উপরে জুলুম করা হবে? কখনো হবে না। অনেক ক্রাইম থেকে আমরা বেঁচে যাব যদি এটা আমরা এর উপরে আমল করতে পারি। আর এহসান, এহসানের মধ্যে সবকিছু যেটা আপনারা শুনলেন যে সবকিছু যেটা জিনিস যেভাবে করা দরকার সেভাবে করা। তাহলে এই দুটো কথার উপরে পুরো ইসলামের সৌন্দর্য চলে আসে, পৃথিবীর যত সৌন্দর্য সব এর মধ্যে চলে আসে। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা আদল ও ইহসানের হুকুম দেন। আদল মানে ইনসাফ আর ইহসান মানে প্রত্যেকটা জিনিসকে নিখুঁতভাবে করা। তারপরে দ্বিতীয় হচ্ছে যে সেই একই কথা যে আমরা আমাদের প্রয়োজনে যেটাই বিষয় না থাকবে, যে কাজটা না থাকবে, যে কর্মটা না থাকবে, সেটার দিকে আমরা কোনো গুরুত্ব দিব না, সেটার দিকে আমরা কোনো গুরুত্ব দিব না, বুঝতে পারলেন? আর এখান থেকে আরেকটি বিষয় স্পষ্ট হচ্ছে যে দেখবেন যে ব্যক্তি যত বেশি অনর্থক বিষয়ে সময় ব্যয় করবে, অনর্থক বিষয়ে নিজেকে জড়িয়ে রাখবে, তার ইসলাম কখনো সুন্দর হতে পারে না, তার ইসলাম কখনো সুন্দর হতে পারে না। আপনি দেখতে পারেন, ওয়ালাইকুম আসসালাম, বর্তমান সময়ে তার জীবনের দিকে যদি তাকান, তার জীবন যদি দেখেন যে সে অনর্থক বিষয়ে বেশি সময় কাটায়, বেশি জড়িয়ে রাখে নিজেকে, তো তার ইসলামও ভালো নয়, তার ইসলামও ভালো হবে না। এটা অসম্ভব। কারণ ইসলামের সৌন্দর্য হচ্ছে অনর্থক জিনিসকে ছেড়ে দেওয়া, অনর্থক কাজকে ছেড়ে দেওয়া, অনর্থক জিনিসের পিছনে না লাগা, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। এবার যদি কেউ নিজেকে এর পিছনে লাগিয়ে দেয় তাহলে তার ইসলামও সুন্দর হবে না, মানে সে ইসলামকে ওই রকম ভাবে বাস্তবায়ন করতে পারবে না, বুঝতে পারলেন তো এটা। তারপরে এখানে আরেকটি বিষয় যে ইসলামের যতগুলো বিষয় রয়েছে সবগুলোকে পালন করা এটা একটা ভালো জিনিস। যেমন আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা কোনো অনর্থক বিষয়ের মধ্যে আসে না। আপনার সামনে কেউ যদি খারাপ কাজ করে, শরীয়ত বিরোধী কাজ করে, মুনকার দেখেন, তা অবশ্যই আপনি বাধা দিবেন। সেখানে আপনি এটা ভাববেন না যে এটা লায়ানি, মানে আপনার কোনো কাজের নয়, না। এই জিনিসগুলো খুব উপকারী, বুঝতে পারলেন? আপনি একবার হলেও কোনো সময় বলবেন যে ভাই এই কাজটা করছেন এটা সঠিক নয়। আপনি একজনকে দেখছেন প্রতিদিন দেখছেন বিড়ি খাচ্ছে, আর কোনোদিন আপনি বলছেন, আপনি অপছন্দ করেন, অথচ আপনি বলতে পারবেন, তাকে ভাষা দ্বারা আপনি বলতে পারবেন। তা আপনি কমসে কম বলবেন যে ভাই এই বিড়িটা খাচ্ছেন, এই সিগারেটটা খাচ্ছেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং আল্লাহ তাআলা এর দ্বারা অসন্তুষ্ট হবেন। তো একবার হলেও বলবেন, কারণ এই বলাটাই আপনার নাজাতের কারণ হতে পারে। এটাকে কখনো আপনি ছোট মনে করবেন না।
তার কাছে, তার নিকটে আপনি খারাপ হয়ে যান, দুটি কথা শুনে নেন, এটার জন্য প্রস্তুত থাকেন, এটার জন্য নিজেকে অভ্যস্ত করুন। মানে এটার জন্য যখন নিজেকে অভ্যস্ত করে নেবেন আপনি, তখন এই কাজটা আপনার জন্য সহজ হয়ে যাবে। আমরা প্রায় অধিকাংশ মানুষ এই জন্যই পিছিয়ে যায় এই কাজ থেকে, অন্য কাউকে ভালো কাজ, ভালো আদেশ দেওয়া থেকে, অসৎ কাজ থেকে নিষেধ করা থেকে কিসের জন্য পিছিয়ে যায়? কি জানি বলতে যাব, গালি দিয়ে দিবে, দু চারটে কথা শুনিয়ে দিবে। এই যে মনোভাব, এই ভাবনাকে প্রাধান্য দিতে গিয়ে আর আমরা এইরকম একটা ভালো কাজ থেকে পিছিয়ে যাই। তো নিজেকে অভ্যস্ত করবেন, দুটি কথা বলুক আপনাকে, আপনার জন্য সে মুখ মানে টেढ़া করুক, যাই করুক, অসন্তুষ্ট ভাব দেখাক, তাতে কোনো যেন আপনার যায় না আসে, আপনার মনের মধ্যে এটা যেন তৃপ্তি দেয় যে ভাইয়ের কল্যাণের স্বার্থে আমি তাকে সচেতন করলাম, আমি সতর্ক করলাম, এটা আল্লাহ তাআলা দেখছে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য। বুঝতে পারলেন? তাহলে এই হচ্ছে বিষয়। তো এই একটি ছোট্ট হাদিস দেখেন কত গুরুত্বপূর্ণ হাদিস। আর আগেই বলেছি আপনাদেরকে যে এইসব হাদিস আমল করলে শুধু যে আখিরাতে লাভ আছে তা নয়, দুনিয়াতে লাভ আছে, আপনার ব্যক্তিত্ব তৈরি হবে, আপনার সমাজে ওজন বাড়বে। আপনি আমল করে তো দেখুন, আপনি যখন সমস্ত অনর্থক জিনিস থেকে নিজেকে মানে দূরে রাখবেন, তো আপনার ওজন বাড়বে। আপনি যে কথাটা বলবেন আপনার কথা প্রাধান্য দিবে মানুষ। তো নিজের ব্যক্তিত্ব তৈরি করার এগুলো একটা জাবতা, এগুলো একটা মানে একটা পদ্ধতি, যে এইগুলো পদ্ধতি অবলম্বন করে নিজেকে, নিজের ব্যক্তিত্বকে তৈরি করতে পারে। আর শরীয়তের নীতিমালা, শরীয়ত আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, এটা তো জানেন। তা এই হচ্ছে আজকের সংক্ষিপ্ত দার্স। হ্যাঁ, ইনশাআল্লাহ আগামী দার্সে যেটা হাদিস আছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের জীবনের সাথে অনেক সম্পৃক্ত। অবশ্যই আপনারা সেই দার্সে উপস্থিত হবেন, সেটা আমাদের জন্য খুব উপকারী হবে। এই জন্য আজকে সেই হাদিস শুরু করলাম না, কারণ একটু লম্বা হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই নীতিমালাগুলো, শরীয়তে যে নীতিমালা রয়েছে সেগুলো অনুযায়ী চলাফেরা করার তৌফিক দান করেন। আর আমরা যেন এমনভাবে জীবনযাপন করতে পারি যেভাবে জীবনযাপন করে আল্লাহ তাবারক ওয়া তাআলা সন্তুষ্ট হবেন, আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হবেন, সে তার যেন আল্লাহ তাআলা তৌফিক দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।